আপনি নামাজ কেমনে পড়বেন, রোজা কেমনে রাখবেন, যাকাত কতটুকু মাল আপনার উপরে ফরজ, কতটুকু মাল হইলে যাকাত আপনার উপরে ওয়াজিব, কুরবানি ওয়াজিব হওয়ার জন্য কি কি শর্ত, নামাজের সালাম কেমনে ফিরাইবেন, কেমনে নামাজ পড়বেন, সব আহকাম মাসাইল যাওয়ার জানার জন্য, মাসলা মাসাইল জানার জন্য একজন মুরব্বির প্রয়োজন আছে না নাই? যারা নামাজ পড়তে পারেন না, এখানে যারা ইসলাম জানেন না, আপনিও কাউকে না কাউকে মুরব্বি মাইনা পড়তে হবে, ঠিক কিনা? এই মুরব্বি হলো বাংলা শব্দ, এইটারই ফার্সি শব্দ হলো পীর। কি? এইটার ফার্সি শব্দ পীর। এখন পীর মানুষে অনেকে আপনাদেরকে ভুল ধারণা দেয়, পীর আলাদা জগতের কিছু না। পীর আপনার আমার মতো তো মানুষ, শুধু তাদেরকে কি তারা একটা সিস্টেমে, দরবারি সিস্টেমে কি করে মানুষকে কোরআন ও সুন্নাহর পথে চালনা করে। এমন না নিজের মতামত, নিজের মন গড়া মতবাদ উল্লেখ করে আর মানুষকে জাহান্নামে নেয়। যারা নেয় এরা তো নেয়, আর যারা নেয় না আলহামদুলিল্লাহ কোটি কোটি মানুষ এদের মাধ্যমে আল্লাহওয়ালা হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাবদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাবদ। এজন্য কোনো পীর না, কেউ না, কেউ না, কোনো নেতা না, কোনো খাতা না, এমপি না, মন্ত্রী না, ভয় করব কাকে, ভরসা করব কার উপরে? আমার নামাজ, আমার রোজা, হজ, যাকাত, ইবাদত, কোরবানি, বেঁচে থাকা, মরে যাওয়া সব হবে কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে।
নেই হৃদয়ে তুমি ছাড়া কেউ তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমরা এই কথার উপরে সবাই একমত যে কাউকে ভরসার প্রতীক মানব না, ভরসা করব একমাত্র আল্লাহর উপরে, ভয় করব একমাত্র আল্লাহকে। রিজিক, সন্তান, খাবার দাবার, চলাফেরা, বিপদ আপদ যাই হোক না কেন সব হবে কার পক্ষ থেকে? এই ভরসা আছে তো? ও মুসলমান ইমানদার, বলতেছিলাম আপনি নবীকে ভালোবাসেন মুখে বললে হয় না, সারা বছর আপনি খবর নাই, একদিন আপনি ঈদ মিলাদুন নবীর গান গাইবেন, এর দ্বারা কিন্তু নবীর ভালোবাসা হয় না। আল্লাহর নবীর এরপরে বয়স যখন বিশ থেকে পঁচিশ বছর হয়ে গেল, নবী আমার হেরা গুহায় ধ্যান মগ্ন হইলেন। হেরা গুহায় নবী আমার ধ্যান মগ্ন, ধ্যান মগ্ন। হঠাৎ জিবরিল আমিন হাজির হয়ে যায়। জিবরিল আমিন হাজির হয়ে যায়, হেরা গুহার চারিধার আলোকিত হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। জিবরিল আমিন বলেন ইকরা, নবী বলে মা আমি কারি না, আমি পড়তে জানি না। জিবরিল বলেন ইকরা, নবী পড়ে, নবী কয় পড়তে জানি না। কয় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহর নবী প্রভুর কথা শুনিয়া এক টানে পাঁচ আয়াত পড়ে ফেলল। সেই কোরআন মাদ্রাসায় শিখানো হয়। যারা কয় মাদ্রাসায় কোরআন পড়ে কি হবে, সরকারি চাকরি নাই, সরকারি সার্টিফিকেট নাই, তাদেরকে বলতে চাই, ও যুবক, সরকারি সার্টিফিকেট লাগে না, মাদ্রাসালাদের সরকারি চাকরি লাগে না। কারণ এমন কোরআন আমরা পড়ি যেই কোরআন পড়লে আলহামদুলিল্লাহ দুনিয়ায় সফল, আখেরাতেও সফল। অনেকে কয় হুজুররা কিছু বুঝে না, সমাজ বুঝে না, বিজ্ঞান বুঝে না, সামাজিকতা বুঝে না, কারণ এরা পড়ালেখা করে আরবি নিয়া, কোরআন হাদিস নিয়া। তুমি জানো না কচুটাও, কারণ কোরআনে যে পরিমাণ সমাজ বিজ্ঞান আল্লাহ দিয়েছে, যেই পরিমাণ সাধারণ জ্ঞান আল্লাহ দিয়েছে, যেই পরিমাণ কসমোলজি বিদ্যা, অ্যাস্ট্রোলজি, বায়োলজি, জিওলজি, ফিজিক্সের জ্ঞান, পদার্থ বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, চন্দ্র, গ্রহ, তারকা, নক্ষত্ররাজি, ব্ল্যাক হোল, যা কিছু বলেন না কেন, এই গ্রহতত্ত্ব সব আমার আল্লাহ কোরআনে দিয়েছেন দেড় হাজার বছর আগে। বিজ্ঞান আবিষ্কার করছে মাত্র একশো দেড়শো বছর আগে। আমরা এমন কোরআন পড়ি যেই কোরআনে বিজ্ঞান আমার আল্লাহ দেড় হাজার বছর আগে আবিষ্কার করে রাখছে।
বিজ্ঞান কয় হার্টকে ভালো রাখতে চাও ডান কাত হয়ে ঘুমাও। নবীজি দেড় হাজার বছর আগে কয় ডান কাত হয়ে শোয়া সুন্নত। সুবহানাল্লাহ কইবেন না? বিজ্ঞান কয় লিভার যদি নষ্ট করতে না চাও খবরদার মদ পান করবা না। আর আল্লাহ দেড় হাজার বছর আগে কোরআনে বলে মদ পান হারাম। বিজ্ঞান বলে যদি পাকস্থলী ভালো রাখতে চাও শুকরের গোস্ত খাইও না। ইসলাম দেড় হাজার বছর আগে বলে শুকরের গোস্ত হারাম। বিজ্ঞান দেড়শো বছর আগে বলে, দুইশো বছর আগে বলে চাঁদের নিজস্ব কোনো আলো নাই, তারা রিসার্চ করে বের করেছে এই যে চাঁদ রাত্রে আলো দেয়, এটা নিজের আলো না, পাইছে কই? দিনের বেলা সূর্যের থেকে ধার নিয়ে রাখছে, রাত্রের বেলা ছাড়ে। এই বিজ্ঞান আবিষ্কার করছে মাত্র দুইশো বছর আগে। আর আমার আল্লাহ সূরা ফুরকানের একষট্টি নাম্বার আয়াতে আরো দেড় হাজার বছর আগে পবিত্র কোরআনে দিয়া দিয়েছে। তাইলে আমরা বিজ্ঞান বুঝি না, চিকিৎসা বিজ্ঞান বলো, মেডিকেল সায়েন্সের থিওরি বলো না কেন, এমন কিছু নাই আমরা জানি না। আমরা কেন তোমার মতো পণ্ডিতি করি না? কারণ যেই গাছে ফল যত বেশি ওই গাছ ঝুঁকে থাকে তত বেশি, যেই কলসি খালি ওই কলসি বাজে বেশি, ঠিক কিনা? মনে কইরো না হুজুররা কিছু বুঝে না, হুজুররা রাষ্ট্র চালাইতে পারে, কারণ মদিনা সনদের মতো পৃথিবীতে এত দারুণ রাষ্ট্রনীতি আর পৃথিবীতে আসে নাই। মদিনা সনদ আমার নবী কেমনে বানায় গেছেন? ও মুসলমান, সেই উলামায়ে কেরাম আমরা নবীর ওয়ারিস, আমাদের হাতে বেশি না, এক বছরের ক্ষমতা দিয়া দাও, বাংলার জমিনে পঞ্চাশ বছরের দুর্নীতি আমরা ঘুষায়া দিব। ক্রিকেটে চ্যাম্পিয়ন হইতে না পারলেও, ফুটবলে না পারলেও দুর্নীতিতে আমরা পাঁচবার চ্যাম্পিয়ন হইছি। খবর নাই হুজুর গো দোষ, একটা রাষ্ট্রের মো হারাইতে পারে না, জান বাইর হইয়া যায় একটা রাষ্ট্র হারাইতে পারেন। পত্রিকার পাতা খুললেই বাংলার টাইগাররা ডাব্বা লই আইছে, আন্ডা লই আইছে। আর আপনার যে যাদেরকে কিছু মনে করেন না, সেই বাংলার কোরআনের হাফেজরা প্রতি বছর একশোর উপরে রাষ্ট্রকে পরাজিত করে কোরআন প্রতিযোগিতায় এক নাম্বার হয়ে আসে। আমগো তো ওই সংবর্ধনা লাগবে না, আমরা কিয়ামতের দিনের সংবর্ধনার অপেক্ষায় রয়েছে। তোমরা জবাব দিয়ে পার পেয়ে যায়। ও যুবক আল্লাহর বান্দা, নবী বলে পড়তে জানি না, একটানে পাঁচ আয়াত পড়ে ফেললেন, সেই যে কোরআনের আলো গোটা দুনিয়ায় ছড়া গেল।
আজ পর্যন্ত কোরআনের আলো আলোকিত গোটা বিশ্ব কোরআনের সংবিধান চলবে কিয়ামত পর্যন্ত, হেরার আলোকে কেউ নিভাতে পারবে না। ও মুসলমান, আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হওয়ার পর আল্লাহর নবী থরথর করে কাঁপতেছে। আল্লাহর নবী তাড়াতাড়ি খাদিজার ঘরের কিনারায় চলে গেলেন। গিয়া ডাক দিয়া কয়, ইয়া খাদিজাতুল কুবরা ইফতাহিল আবওয়াব, ও খাদিজা তাড়াতাড়ি দরজাটা খোলো। জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা আমার একটু চেপে ধরো, আমজা করে ধরো, আমি সহ্য করতে পারি না। জ্বর উঠে গেছে। আম্মাজান খাদিজা আল্লাহর নবীরে জড়ায়া ধরছে। আল্লাহর নবী খাদিজার কানে ঠোঁট দুইটা লাগাইয়া আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কান্না করে দিছে। আর ডাক দিয়া কয়, খাদিজা, এতদিন আমারে এত ভালোবাসছো, হেরার গুহায় আমার জন্য খানা নিয়ে গেছো, ওই গভীর রাত্রে এত কষ্ট করেছো রে খাদিজা, আমারে সাইরা তুমি যাও না, আমার মা নাই বাবা নাই, তুমি আমারে সাইরা যাও নাই। আজকে একটা কথা বলবো, হতে পারে তুমি আমার সাইরা অনেক দূরে চলে যাইবা। আম্মা জান খাদিজা কয়, না নবী না, মুহাম্মদ কি বলেন, না না, আপনাকে ছাইরা আমি কেন যাব? কয় নবী কয়, তুমি আমারে মনে হয় বিশ্বাস করবা না। আম্মা জান খাদিজা ডাক দিয়া কয়, মুহাম্মদ, গোটা দুনিয়ার মানুষ আপনাকে কতটুকু ভালো জানবে আমি জানি না, তবে আমি খাদিজা আপনারে চিনি, আপনার মতো মানুষ হয় না। আল্লাহর নবী এবার ডাক দিয়া কয়, খাদিজা, আমার উপরে কোরআন নাজিল হইছে, আজকের থেকে আর অন্য ধর্ম চলবে না, আগামীকাল ফজরের পর থেকে আমি কোরআনের দাওয়াতে নেমে যাব। ও খাদিজা, তুমি আমাকে ভুল বুঝবা না। আম্মা জান খাদিজা নবীর হাতটা শক্ত করে ধরে বলে, ও নবী আমার, কে আপনাকে বিশ্বাস করলো না করলো আমি জানি না জানি না, তবে আমি আপনার হাতে হাত লাগাইয়া প্রথম মুসলমান হয়ে গেলাম। আল্লাহর নবী এবার দিনের দাওয়াতের জন্য যখন নেমে যায়, যেই চাচারা আমার নবীকে আল আমিন বলে ডাকতো, নবীর মতো এত ভালো বিশ্বাসী কেউ নাই, সেই চাচারা আজকে নবীরে পাগল পাগল বলে গালি দেয়। আল্লাহর নবী সিজদায় গেছে, আবু জাহেল নবীর মাথার উপরে উটের পচা নারী বুড়ি চাপা দেয়। আল্লাহর নবী রক্তাক্ত অবস্থায় আম্মাজান খাদিজার কাছে চলে যায়। আম্মাজান খাদিজা রক্তগুলো মুছে দিতেছে। নবুয়াতের দশ বছর পর, সবাই কন কয় বছর পর? প্রায় দশ বছর নবী আমার গোপনে গোপনে দাওয়াত দেয়, কষ্ট পায়, মার খায়।
নবুয়াতের দশম বর্ষ হঠাৎ করে নবী আমার দাওয়াত থেকে আসা, আইসা দেখে আম্মাজান খাদিজার শরীরটা ভালো না। আম্মাজান খাদিজা নবীর হাতটা ধইরা বলে, মুহাম্মদ নবী গো, ও আমার স্বামী, আপনার সাইরা তো যাইতে মনে চায় না, আপনার মক্কার মানুষগুলো না জানি কত অত্যাচার করবে, তবে আমার শরীরটা ভালো লাগে না, মনে হয় আমি আর বেশিক্ষণ হায়াতে বাঁচব না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, খাদিজা, তুমি যদি যাও আমি কার কাছে থাকবো? এর ঠিক অল্প কয়দিনের মাথায় আম্মাজান খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহর নবীর একমাত্র চাচা আবু তালেব ছিলেন অভিভাবক, আর কেউ নবীরে ভালো জানত না। আবু তালেবের ঘরে নবী আমার আশ্রয় নেয়। ওই একই বছরে কিছুদিন পর আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এবার নবী আমার দেখে বেঈমানরা নবীকে কুকুরের মতো আক্রমণ করা শুরু করছে, কারণ আমার নবীর মা নাই, বাবা নাই, আমার নবীর আপন বলতে কেউ নাই। আল্লাহ নবী তায়েফের ময়দানে যায়, ফুফির বাড়ি গিয়ে আশ্রয় নেয় উম্মে হানি ফুফির বাড়ি। দুই ভাই শাসন করত তায়েফ। দুই ভাই ডাক দিয়া কয়, মুহাম্মদ সমস্যা কি? কোরআনের দাওয়াত এখানে চলবে না, তাড়াতাড়ি বাড়ি চলে যাও, মক্কায় চলে যাও, এখানে কোরআনের দাওয়াত চলবে না, এখানে যদি দাওয়াত দাও আমরা তোমারে ছাড়বো না। আল্লাহর নবী কয়, মারো আর কাটো, দিনের দাওয়াত থেকে আমি নবী পিছপা হব না। আল্লাহ নবী দাওয়াতে নেমে গেলেন। তায়েফের বেঈমানগুলো ওই তায়েফের ছোট ছোট বাচ্চাগুলোরে লেলিয়ে দিছে, পাথর হাতে নিয়া নিয়া কয়, যা ওই একটা পাগল ওর গায়ে মার। বাচ্চাগুলো দৌড়ে যায়, পাথর মারতে মারতে নবীর রক্তাক্ত করে ফেলেছে। বাচ্চারা তো বুঝে না। কিছুক্ষণ পর তায়েফের মানুষগুলো নবীরে পাথর মারা শুরু করছে। একটা পাথর নবীর ঠোঁট ফেটে রক্ত ঝরে যখন নবীর জুব্বাটা ভিজে যায় রক্তে, ওই রক্তগুলো পাও ফেটে নবীর জুতাগুলো আটকে যায়। আল্লাহর আরশটা থর থর করে কেঁপে উঠল। এক ফোঁটা রক্ত যখন জমিনে পড়ল, জমিনটা কেঁপে উঠল। জমিন আল্লাহর দরবারে ডাক দেয়া কয়, আল্লাহ, আমার গায়ে নবীর রক্ত লাগাইবা না, সহ্য করতে পারি না গো আল্লাহ, আমি কিন্তু উল্টাইয়া পুরো তায়েফবাসীরে ধ্বংস করে দিব। ওদিক দিয়া জিবরিল আমিন আইসা কয়, নবী গো, আপনার কষ্ট সহ্য করতে পারি না, একটা বার যদি হুকুম দেন তায়েফের পাহাড়গুলো দিয়া তায়েফবাসীরে ধ্বংস করে দেব। কেমন মায়ার নবী আমার। আল্লাহ নবী তখনও বলে, আল্লাহুম্মা হাদি কওমি লিআন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও, ওরা অবুঝ, ওরা বুঝে না, ওদের হেদায়েত দিয়া দাও। এমন এক মায়ার নবী আমরা পাইছি। ওই নবী আল্লাহর কাছে যদি ধন দৌলত চাইতো পাইতো কিনা বলেন? এরপরেও কেন চায় না? কারণ আপনার আমার জন্য। আপনি ধান খেতে কাজ করবেন, কেউ নামাজের জন্য আপনারে ডাকবে, আপনি বলবেন নামাজে কেমনে যাব, পেটে ক্ষুধা, আগে রিজিক বাইর কইরা নেই। কেউ যদি বলতো নবীজি তো এতভাবে তাগিদ দিয়েছে, নবীর কথা বলতেই সবাই বলতো নবীর ধন দৌলত ছিল, আল্লাহর থেকে টাকা পয়সা দিছে, স্বর্ণ গয়না, নবীর তো কষ্ট করার প্রয়োজন নাই, ইবাদত করছে, আমরা তো পারবো না। কইতো কি কইতো না? কইতো না এই কথা মানুষ? দিনের দাওয়াত দিতে দিতে একদিন আমার নবী হঠাৎ করে ফাতেমার ঘর দেখলেন। আমার নবী চিন্তা করলেন, বহুদিন হয় হাসানকে দেখি না, হোসাইনকে দেখি না, বহুদিন হয় আমার নাতিকে দেখি না, ফাতেমাকে দেখি না, আজকে একটু দেখব। আল্লাহর নবী ঘরের কিনারায় গিয়া ডাক দিছে, মা দরজা খোল। ফাতেমা কোনো জবাব দেয় না। ইমরান বিন হোসাইন থেকে বর্ণনা করা হয়, নবী আমার ঘরে কানটা লাগায় শুনে ফাতেমা গুনগুন করে কান্না করতেছে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, মারে তুই যে কান্দো, তুই কি জানো না তোর কান্না আমি বাবা সহ্য করতে পারি না, তুই কেন কাঁদো আমায় বল। ফাতেমা কয়, বাবা গো, আমার শরীরের কাপড়গুলো এত পুরাতন, বিভিন্ন জায়গা থেকে ছিঁড়ে গেছে, আমি তোমার সামনে কেমনে আসবে এই জন্য কাঁদি। আল্লাহর নবী নিজের গায়ের চাদরটা জানালা দিয়া দিল, নে মা গায়ে লাগা।
চাদরটা যখন গায়ে লাগাইছে, নবী আমার ঘরের মধ্যে চলে গেছে। নবীর বাম পাশে আইসা ফাতেমা বইসা, ফাতেমার গালটা নবীর বাম বাহুর সাথে লাগায়া দিছে। লাগায়া লাগায়া কান্দে আর কয়, বাবা গো, আর কতদিন এভাবে চলবো? আল্লাহ নবী কয়, কি হয়েছে মা গো বলো। ফাতেমা কয়, বাবা একদিন আর দুই দিন না, তিন দিন পর্যন্ত ঘরের চুলায় আগুন জ্বলে না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না গো বাবা। আজকে বাতি জ্বালানোর জন্য ঘরে তৈল ছিল, তুমি আর একটু দেরি করে আসলে তৈলগুলো খেয়ে ফেলতাম বাবা। আল্লাহর নবী ফাতেমার কান্না সহ্য করতে না পেরে কান্না শুরু করে দেয়। ফাতেমা ডাক দিয়া কয়, বাবা আমি আমার কষ্টের কথা বলি নাই, আমার কষ্ট দিয়া বুঝাইছি, আমি এত বড় মানুষ, আমার যদি এত কষ্ট হয়, তোমার আদরের নাতি হাসান হোসাইন তো তিন দিন পর্যন্ত কিচ্ছু খায় নাই, ওই মাটিতে গড়াগড়ি করে আর কয়, মা খানা দাও, আমি খানা দিতে পারি না গো বাবা। আল্লাহর নবী হাসান হোসাইনের কথা শুনে হাউ মাউ করে কান্না শুরু করে দিলেন। হাসানের ঘুম ভেঙে গেছে, হোসাইনের ঘুম ভেঙে গেল। দৌড়ে এসে হাসান হোসাইন নবীরে জড়ায়া ধরছে, জড়ায়া কান্দে আর কয়, নানা ভাই এতদিন কই ছিল, খবর পর্যন্ত নেও না। গোটা আরবের বিচার করব, আজকে একটা বিচার করবা। আমার নবী বলে, কিসের বিচার? হাসান হোসাইন পেটের থেকে গেঞ্জিটা সরাইয়া দিছে আর কয়, নানা ভাই তাকায় দেখো, পেটটা পিঠের সাথে লাগিয়ে গেছে, তিন দিন পর্যন্ত তোমার মেয়ে খানা দেয় না, তোমার মেয়ের বিচার আজকে করো, না হয় তোমারেও আমরা মানি না। আল্লাহর নবী হাসান হোসেন জড়া কাঁদে আর কয়, ধৈর্য ধর, টেনশন করিস না, আল্লাহ যদি রিজিক দেয় আর অনেক রিজিক পাবা। ছোট্ট মানুষ ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। কয়, নানা ভাই তুমিও তো আমাদের খবর নেও নাই নানা ভাই। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আমার নাতি রে, আমি খবর নেই নাই, তোরাও তো আমার খবর নেও না।
আল্লাহ নবী পেটের থেকে চাদরটা সরাইয়া কয়, তাকা দেখ, তোরা তিন দিন পর্যন্ত খাও না, তোর নানায় সাত দিন পর্যন্ত খায় না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তোরা তো তিন দিন পর্যন্ত খাও না, তোর নানাই দেখ পেটে পাথর বেঁধে তোর বাড়ির সামনে আসছে। ক্ষুধার জ্বালায় নবীজি মর বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাথর কেন তারা পেটে বাঁধতেন? এতে ক্ষুধা নিবারণ কেমনে হয়? মক্কার জমিনে ঠান্ডা বলতে কিছুই ছিল না, রোদের গরম, রোদের গরম, মানুষের ক্ষুধা লাগলে পেট কিন্তু গরম হয়ে যায়। ওই রোদের মরুভূমির মধ্যে একটা পাথর ছিল, মার্বেল পাথর, অনেক মসজিদে এখন ইউজ করা হয়। ওই পাথরটা রোদের তাপ যত বাড়তো পাথরটা গরম হইতো না, ঠান্ডা হইতো। পেটের গরম ক্ষুধা নিবারণের জন্য নবী এবং সাহাবায়ে কেরাম ওই পাথরগুলো পেটে বেঁধে দিনের দাওয়াত দিয়েছে। জিবরিল আমিন হাজির হয়ে কয়, নবী আমার সহ্য করতে পারি না, ফাতেমা যদি এখন চায় লামলা উদ-দুনিয়া বিদ্যাহাবি ওয়াল ফিদ্দা, ফাতেমা যদি এখন চায় আল্লাহর হুকুমে জমিন থেকে আসমান পর্যন্ত তাদের জন্য স্বর্ণ রূপা দিয়া বোঝাই করে দিব। আল্লাহ আমারে পাঠাইছে, ফাতেমা যদি চায় ফাতেমাকে জান্নাতের সর্দারিনী আল্লাহ বানায়া দিবে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, ফাতেমা ফাযুর মাযা তারা, আমারে বলো কি তোমার মতামত? ফাতেমার সামনে হাসান কান্দে, হোসাইন কান্দে, ক্ষুধা। ফাতেমার ঘরে খাবার নাই, তৈল খাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। এই অবস্থায় তুমি আমি কি করতাম? স্বর্ণ গয়নান ফাতেমা চাই নাই। ফাতেমা কয়, রদিনা বিল আখিরাতি ইয়া আবি, ও বাবা গো, আমি দুনিয়া চাই না, আখিরাত চাই।
আল্লাহ সাথে সাথে ঘোষণা দিয়ে দিলেন, ও ফেরেশতারা, জিবরিল রে, ফাতেমারে জানায়া দাও আমি ফাতেমাকে জান্নাতের মহিলাদের সর্দারিনী হিসাবে মনোনীত করে নিলাম। তিন দিনের ক্ষুধা নিয়েও তারা দুনিয়া চায় না। আপনি তিন ওয়াক্ত খানা পান, আল্লাহ খাওয়ায় ফসল দেয়, এরপরেও মালিকের কপালে যায় মাল কপালটা মালিকের কুদরতি পায়ে সিজদায় লাগান না। এরপরেও গ্রামীণ ব্যাংকে গিয়া সুদে টাকা নামান, ব্র্যাক ব্যাংকে গিয়া সুদে টাকা নামান, এরপরেও মানুষের হক নষ্ট করেন, এরপরেও মা বাবার সাথে আপনি কেমনে দুর্ব্যবহার করেন। ও যুবক, আমার নবীর চরিত্রের মতো এত ভালো চরিত্র পৃথিবীতে কারো নাই। ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত আপনার আমার নবীকে সুপারম্যান বলেছে। নবীর মতো ভালো স্বামী নাই, নবীর মতো ভালো নেতা নাই, নবীর মতো ভালো বাবা নাই। ও বান্দা, নবীর চরিত্রে নিজের চরিত্রটাকে রঙিন করে নাও, নিজের সন্তানটাকেও নবীর ওয়ারিশ বানায় আলেম বানাও, হাফেজ বানাও, নিজের সন্তানটারে পারো নাই নাতিরে বানাও। কিয়ামতের ময়দানে তারা তোমাদের জন্য সুপারিশের হুকুম পাইবেন আল্লাহর পক্ষ থেকে। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান কোরআনের হাফেজ হয়ে গেল। ওই মা বাবার কপালটা কতই না ভালো, যেই মা বাবার সন্তানের পিছনে মানুষ দোয়ার জন্য দৌড়ায়, যারা কোরআনের আলেম হয়ে গেল। ও যুবক, এই দুনিয়াটা অল্প কয়েকদিনের দুনিয়া, এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি নাই, এখান থেকে দাঁড়ানোর কোনো গ্যারান্টি নাই। অ্যাক্সিডেন্টের মরণ, বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়, এমন কোনো দিন নাই দেখি না যে রাস্তায় একটা গাড়ি উল্টে নাই, একটা অ্যাক্সিডেন্ট লাশ পড়ে নাই। সারা দেশে ঘুরি আর দেখি অ্যাক্সিডেন্টের মরণ। এই জন্য বলি, তুমি যদি বুড়া হয় আমলের নিয়াত করো, লাভ নাই, কোনো লাভ নাই। আমলের নিয়াতটা যদি এখন করো বহুত লাভ আছে বান্দা। দেড়টা ঘন্টা আলোচনা শুনছেন, এখন যদি তওবা করেন এই আলোচনায় লাভ আছে। কে কে রাজি আছেন আমার আল্লাহরে হাত দুইটা দেখায় দেয়। আয় আল্লাহ, তাকায় দেখো, আমরা গুনাহ করব না, নামাজ ছাড়ব না রে আল্লাহ, আমরা আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না রে আল্লাহ। আমাদের সকলকে তুমি ওয়াদার উপরে অটল থাকার তৌফিক দাও, পড়ে না আমিন।